আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজকে তৈরি করব আমডাল। আমডাল রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ডাল। ডালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর পরিষ্কার একটা পাতিল দেখিয়ে পাতিলের ভিতরে পানি দিয়ে ডালগুলোকে আমি বসিয়ে দেব। কিছুক্ষণ পর ডালটা বলক উঠে গেছে। এরপর ডালের উপরে ফেনাটা ফেলিয়ে আমি ডালের ভিতরে দিয়ে দিব হলুদ এবং লবণ। এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব। ডালটা আস্তে আস্তে সিদ্ধ হবে, তো হয়ে গেলে ডালটা গলে যাবে। তো এই সিজনে আমডাল কে কে খেয়েছেন কমেন্ট করে বলবেন। তো আমডাল খেতে তো অনেক ভালো লাগে, আমার কাছে আমডাল খেতে ভালো লাগে। এই গরমের ভিতরে আমডাল দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। এই আমডালটা আমার পরিবারের সকলেই খেতে পছন্দ করে, আমার বাচ্চারাও খেতে পছন্দ করে, আমিও খেতে অনেক পছন্দ করি। আমডাল খাওয়ার জন্য আপনারা ইচ্ছা করলে আমটাকে সংরক্ষণ করে ডিপে রেখে দিতে পারেন। আমিও আমডাল খাওয়ার জন্য আমটাকে ডিপে সংরক্ষণ করে রেখে দেই। এখন রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো ডালটা গলে গিয়েছে, এখন আমি এর সাথে দিয়ে দিব আম, তার সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কিছু সময় জাল করলেই আমটা সিদ্ধ হয়ে যাবে। এখন আবার কেউ এসে কমেন্ট করে বলবো আমডাল দেখানোর কি হইলো, আমডাল তো সবাই রান্না করতে জানে। আমিও জানি আমডাল সবাই রান্না করতে জানে। যে যে যার যার মতো ওরা করে রান্না করে, মজা হইলে হলো কথা। তো আমার আমডালটা হয়ে গিয়েছে, এখন আমি আমডালটাকে নামিয়ে নিয়েছি। এখন বাগার দেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ রসুন। এই পেঁয়াজ রসুনটাকে আমি মনের সুখে মনের আনন্দে লাল লাল করে ভেজে নিব। ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। ভাজাভাজি হয়ে গেলে এটা ডালের ভিতরে ছেড়ে দিব। এটা হয়ে গেলে ডাল দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। এটা হয়ে গেলেই ডালের ভিতর ছেড়ে দিব, হয়ে যাবে আমার আম ডাল। পেঁয়াজটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ডালের ভিতরে ছেড়ে দিব। এ তো হয়ে গিয়েছে আমার আম ডাল। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করেছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।